অর্থাৎ এগুলো করার কারণ আমি যে কোনো উপায়ে যে কোনোভাবেই ক্ষমতায় থাকবো, ক্ষমতায় থাকতে চাই, সেটাই কি প্রকৃত উদ্দেশ্য? ক্ষমতায় থাকার জন্য চেয়ারকে আঁকড়ে ধরে রাখার জন্য যখন যা খুশি তাই বলবো, সেটাই কি মানে প্রকৃত কারণ? তেমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন নিলুফার চৌধুরী মনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধের প্রসঙ্গ তুলে এই মন্তব্য তিনি করেছেন। নিলুফার চৌধুরী বলেছেন যে দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ মনের দিক থেকে মরে গেছে। আমি জানি না যে এই জরিপটা কোন প্রতিষ্ঠানের জরিপ, তিনি কোন ভিত্তিতে এই কথাটা বলছেন, কেন পার্সেন্টেজটা ছেচল্লিশ পার্সেন্ট, ছেচল্লিশ পার্সেন্ট মানুষ মনের দিক থেকে মরে গেল, বাকি চুয়ান্ন পার্সেন্ট মানুষ মনের দিক থেকে উৎফুল্ল আছে কিনা সেই প্রশ্ন তো আসবেই। যাই হোক, তিনি তার কথা বলেছেন, বলেছেন যে তাদের কিভাবে জীবন্ত করবেন আপনি। সরকার বা যেই হোক না কেন কাউকে উপড়ে তুলতে চাইলে তার সমালোচনা করো, মানে উপড়ে না, তাকে উপরে তুলতে চাইলে, অর্থাৎ তিনি বলতে চাইলেন যে সরকার হোক কিংবা যে কোনো স্টেক হোল্ডার হোক, তাদেরকে যদি আপনি উপরে তুলতে চান তাহলে তার সমালোচনা করাটা হচ্ছে বেটার ওয়ে, অর্থাৎ সেই পদ্ধতিটা সরকার অবলম্বন করছে। তাকে নিয়ে কারণে অকারণে কথা বলো, যদি তাকে কাউকে আলোচনায় রাখতে চাও, কাউকে উপরে তুলতে চাও। সরকারের এই কারণে অকারণে মানুষগুলো পালিয়ে যেতে বাধ্য হলো একটা দেশের। তিনি বলছেন যে বাইতুল মোকাররমের খতিব থেকে শুরু করে প্রধান বিচারপতি, সংসদের স্পিকার থেকে শুরু করে প্রধানমন্ত্রী, আমরা কিন্তু পালিয়ে যেতে বলি নাই, আমরা বিচার চেয়েছি। সেই সব মানুষ ফিরে আসবে কিনা সরকার প্রধানকে যদি ভয় দেখায়, সরকার প্রধান এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আবোল তাবোল বলে, তাহলে তো মুশকিল, তেমনটা বলেছেন তিনি। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো তার তিন চার দিন আগে উনি বলেছিলেন, অর্থাৎ প্রধান উপদেষ্টা বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। ওনার আইন উপদেষ্টাও বলেছিলেন এইভাবে নিষিদ্ধ করা যায় না। তিনি বলেন ওনারা ওনাদের কিংস পার্টি নামে খ্যাত তাদেরকে মাঠে নামিয়ে দিলেন, অর্থাৎ এনসিপি কে মাঠে নামিয়ে দিলেন, ঠান্ডা পানির প্রলেপ দিলেন, অর্থাৎ আমরা জানি সিটি কর্পোরেশনে যে শীতল বৃষ্টি দেয়া হয়েছিল এনসিপির আন্দোলনে যমুনার সামনে, বললেন মঞ্চ করার পারমিশন দিলেন, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার অনুমতি দিলেন, তারপরে দুই দিনের মাথায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। ওনারা নিষিদ্ধই বললেন তখন, কিন্তু নিষিদ্ধ হবার নিষিদ্ধ দশ বার বলার পরে একবার হয়তো স্থগিত বলেছিলেন কি বলেন নাই সেটা ঠিক নাই। অর্থাৎ তিনি বলতে চাইলেন যে সরকার সেটাকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটাকে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ হিসেবেই ভাবতে চেয়েছিল এবং সেভাবেই তারা বলার চেষ্টা করেছিল, পরবর্তীতে যেটা পরিবর্তিত হয়েছে। তিনি বলছেন যে যখন লন্ডনে গিয়ে উনি বিদেশিদের সঙ্গে সাক্ষাৎকার দিতে শুরু করলেন তখন এই চাপাচাপিতে নিষিদ্ধের জায়গায় নিষিদ্ধ না বলে উনি স্থগিতের কথা বললেন। আবার এতদিন পরে উনি স্থগিতের জায়গায় গিয়ে বললেন যে কোনো সময় উইথড্র হতে পারে। এটা ভয় না দুর্বলতা না উনি চান? তিনি বলছেন যে এটা ভয় নাকি দুর্বলতা নাকি আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা তিনি উঠিয়ে নিতে চান, তার নিজের চাওয়া এটা। আমার তো মনে হয় উনি চান, ওনার মনের অজান্তেই চান। অর্থাৎ নিলুফার চৌধুরী মনি বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠিয়ে নেওয়া হতে পারে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, সেটা প্রফেসর ইউনূসের মনের কথা, উনি চান আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা তো তুলে নেওয়া হোক, তারা তুলে নেবেন এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের যে মানে প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। তিনি খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আপনি যদি কাউকে উপরে তুলতে চান তাহলে তাকে নিয়ে বারবার বেশি বেশি কথা বলেন, তাকে নিয়ে বেশি বেশি আলোচনা করেন, যে কোনো প্রসঙ্গে অপ্রাসঙ্গিক হলেও তার কথা বলেন, তাকে নিয়ে আলোচনা করেন, তাকে দমনের কথা বলেন, এটা বলেন ওটা বলেন, সবসময় তাকে নিয়ে ব্যস্ত থাকেন। সেই প্রক্রিয়াটা মানে কাউকে ফেরত নিয়ে আসার কিংবা কাউকে উপরে তোলার প্রক্রিয়া। নিলুফার চৌধুরী মনির এই অবজারভেশনটা সত্য কিনা সেটা ভাবনার বিষয় নিশ্চয়ই। তিনি যেটা বলছেন যে সরকার এক ধরনের ভয় পাচ্ছে, সরকার পিছু হটছে, সরকারের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছে, আওয়ামী ভীতি কাজ করছে, ভীতি কাজ করার ফলে সরকার নানা সময় নানা ধরনের কথা বলছে এবং এই নানা ধরনের কথার মধ্যে যেটা উঠে আসছে, সরকারের কথাতে যেটা উঠে আসতে দেখছি আমরা, সেটা হচ্ছে যে সরকার মানে এই কার্যক্রমগুলো সরকারের এক ধরনের ছেলে খেলা, সেটাই তার উপলব্ধি। এই যে তার উপলব্ধি, সরকার ছেলে খেলা করছে, সরকার আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ে ভয় পাচ্ছে, তারা পিছু হটতে চাচ্ছে, এই অবজারভেশনগুলো দর্শক আপনার কাছে গ্রহণযোগ্য কিনা, যদি গ্রহণযোগ্য হয় কেন গ্রহণযোগ্য, কিভাবে সরকার আওয়ামী লীগকে পুনর্বাসন করার, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রক্রিয়া সরকার নিজেরাই ভাবছে, কেন আওয়ামী লীগকে এত গুরুত্ব দিচ্ছে তারা, প্রসঙ্গগুলো নিয়ে আপনার ভাবনা লিখে জানিয়ে দিতে পারেন আমাদের।